বিয়ে করার 15 বছর পর এখন আমি স্মার্ট হওয়ার চেষ্টা করছি। প্রথম প্রথম বউয়ের অনেক প্রশ্নের অনেস্ট আনসার দিয়ে বিপদে পড়তাম, বিশাল ক্যাচাল লেগে যেত। এরপর ঠিক করলাম তেল মারা আনসার দেব, কিন্তু এতেও লাভ হলো না, ক্যাচাল থামলো না। এখন হয়ে গেলাম ডিপ্লোম্যাটিক। হালকা পাতলা লাভ হচ্ছে, তবে সাইড এফেক্টও রয়েই যাচ্ছে। প্রথম প্রশ্ন, বউ খাবার সময় বেশ হাসি মুখে বলল, রান্না কেমন হয়েছে? অনেস্ট আনসার, ভালোই, তবে আর একটু রসুন দিলে বেশি মজা হতো, আর নুনটা স্লাইটলি কম হলে জমে যেত। ফিডব্যাক, হয়েছে হয়েছে, আর খেতে হবে না, আমি তো আসলে কিছুই পারি না। বউয়ের চোখ ছলছল। এবার এসেছি তেল মারা আনসার, অসাধারণ, তুমি আমাকে আর কত অবাক করবে, 5 স্টারের মাস্টার সেফ ফেল। ফিডব্যাক, এক চামচ খেয়েই এত কথা বলে দিলে, ধাপ্পাবাজিটা একটু কমাও, সত্যিকারের কমপ্লিমেন্ট দিতে শেখো। এবার আসছি ডিপ্লোম্যাটিক আনসারে। খুব গম্ভীর কণ্ঠে, ও তুমি রেঁধেছ? আমি তো ভাবলাম শাশুড়ি মা আমার জন্য রান্না করে পাঠিয়েছেন, তোমার রান্না তো পুরো মায়ের মতো। ফিডব্যাক গদগদ মুখে, আর একটু খাও, আরেক চামচ দিই। এবার আসছি দ্বিতীয় প্রশ্নে, আমার আই মেকআপটা কেমন হয়েছে? অনেস্ট আনসার, একটু বেশি হয়ে গেছে, কম হলে আরও ভালো লাগতো। ফিডব্যাক মেকআপ তুলতে তুলতে, যাবই না আজ, আমি তো মেকআপ করতেই পারি না, তুমি যাও একা একা পার্টিতে গিয়ে সুন্দরীদের সাথে ঢং করে এসো, যারা ঠিকমতো মেকআপ করতে পারে। এবার আসছি তেল মারা আনসারে, ও মাই গড, অসম্ভব মেকআপ, কিভাবে এরকম পার্লারের মতো মেকআপ করো? ফিডব্যাক, না বুঝে বেশি কথা বলো না তো, আর ঠিক কথা বলবেই বা কীভাবে, আমার দিকে তো আর তাকাও না, চোখ তো থাকে অন্য মেয়েদের দিকে। এবার এসছে ডিপ্লোম্যাটিক আনসারে, বেশ কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে, হুম, একদম ন্যাচারাল লাগছে। ফিডব্যাক উচ্ছ্বসিত হয়ে, তুমি এত কিছু বোঝো কিভাবে, বাহ, you are too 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 good.
এবার আসছি তৃতীয় প্রশ্নে। শাড়িটা আমাকে কেমন মানিয়েছে? অনেস্ট আনসার, গ্রিন শাড়িটা পরলে দারুণ লাগতো। ফিডব্যাক, কেন? গ্রিন কি তোমার এক্স কোনো গার্লফ্রেন্ডের পছন্দের রং? তেলমারা আনসার, পুরো অপসরী, মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। ফিডব্যাক, এসব তেল আমাকে দেবে না, বিরক্ত লাগে। এবার আসছি ডিপ্লোম্যাটিক আনসারে। মাথায় রেখো বিয়ে বাড়িতে যাচ্ছ, বউয়ের চেয়ে তোমাকে বেশি সুন্দর লাগলে কিন্তু সমস্যা। এবার আসছে ফিডব্যাক, আহ্লাদি কণ্ঠে, যা কি যে বলো না। ডিপ্লোম্যাটিক হন, বিবাহিত জীবনে সুখে থাকুন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা হালদার।